এবং সেই অ্যাকাউন্টে শ্যামের সব টাকা ট্রান্সফার করে। সোফিয়াকে নজরদারি করার টিম লক্ষ্য করে যে এক রহস্যময় ব্যক্তির সঙ্গে সোফিয়া প্রায়ই দেখা করতে শুরু করে। মেলবোর্নের কোনো পার্কে বা কখনো ক্যাফেতে, কখনো বা রেস্টুরেন্টে তারা নিয়মিতভাবে মেলামেশা শুরু করেছে। ওদের বডি ল্যাঙ্গুয়েজ এমন পাল্টাতে শুরু করে যেন তারা কাপল। এমনকি মোবাইলে ওদের মধ্যে 16 ঘন্টার কথোপকথন পুলিশ ট্যাপ করে। এই তিনটি টিমের সমস্ত ডেটা ও ইনভেস্টিগেশন এক জায়গায় এনে পুলিশ দেখতে পায় যে রহস্যময় ব্যক্তির নামে সোফিয়া শ্যামের গাড়ি হ্যান্ডওভার করেছিল, যে রহস্যময় ব্যক্তির সঙ্গে সোফিয়া জয়েন্ট অ্যাকাউন্ট খুলেছিল আর যে রহস্যময় ব্যক্তির সঙ্গে সোফিয়া প্রায়ই দেখা করত, এই তিনজন আসলে একই ব্যক্তি। সেই রহস্যময় ব্যক্তির নাম অরুণ কামালাসানান। কে এই অরুণ কামালাসানান? সেই রহস্য ভেদ করতে গেলে ফিরে যেতে হবে সেই সময় যখন শ্যাম ও সোফিয়া প্রেমে পড়েছিল। কেরালার কোল্লাম জেলার একটি ছোট্ট গ্রাম কারাভাল্লা, আর সেখানেই শ্যামের জন্ম। ছোট্টবেলা থেকেই শ্যাম মেধাবী ও সোজা মনের মানুষ ছিল। সেই গ্রামেরই মেয়ে সোফিয়ার সঙ্গে তার প্রথম বন্ধুত্ব শুরু হয়। একই স্কুলে একই কলেজে পড়াশুনো করতে করতে বন্ধুত্ব গড়ায় প্রেমে। সাল 2003 শ্যাম এমবিএ করতে তামিলনাড়ু ডান্ডিগুলে চলে যায়, আর সোফিয়া কোটিয়া মহাত্মা গান্ধী ইউনিভার্সিটিতে পোস্ট গ্রাজুয়েশন করতে শুরু করে। আর সেখানে সোফিয়ার সঙ্গে ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র অরুণ কমলাসাননের সঙ্গে পরিচয় ঘটে। এই বন্ধুত্ব আস্তে আস্তে প্রেমে বদলে যায়। শুরু হয় ত্রিকোণ প্রেমের গল্প। সাল 2005 মাস্টার্স শেষ করে অরুণ চাকরি নিয়ে চলে যায়। সোফিয়ার পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট হয়। এদিকে শ্যামও এমবিএ করে ফিরে আসে তার নিজের গ্রামে। আবারও জমে ওঠে সোফিয়া ও শ্যামের প্রেম। সেই সময় অরুণের সঙ্গে সোফিয়ার সম্পর্কের কথা একেবারে চেপে যায় সোফিয়া। সাল 2008 শ্যাম ও সোফিয়া বিয়ে করার সিদ্ধান্ত নেয়, কিন্তু আপত্তি জানায় শ্যামের বাবা। তখন সোফিয়া জানায় যে এই বিয়ে যদি না হয় তাহলে সে আত্মহত্যা করবে। হায় নিয়তি! তখন কি শ্যামের বাবা জানতে যে মেয়ে আজ তার ছেলের প্রেমে এমন পাগল, সেই কিনা 7 বছর বাদে তার ছেলেকেই খুন করার অভিযোগে গ্রেপ্তার হবে? এই ঘটনার রিসার্চ করে যে বাস্তব উঠে এলো তাতে প্রমাণিত হয় পরকীয়া প্রেমে পাগল হলে মানুষ ঠিক কতটা নিচে নামতে পারে।